সাত হাজার এমএএইচের বিশাল ব্যাটারি, একশো বিশ ওয়াটের দ্রুত চার্জিং এবং শক্তিশালী স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর, দুইশো এমপি পেরিস্কোপ ক্যামেরা, একশো চুচল্লিশ হার্টজের রিফ্রেশ রেট, টু কে ডিসপ্লে সহ দুর্দান্ত গেমিং, ফটোগ্রাফি, শক্তিশালী প্রিমিয়াম ফ্ল্যাগশিপ স্মার্টফোন, যেটা হলো realme gt eight pro. ফোনটি কিছুদিন আগে চীনে লঞ্চ করা হয়েছে আর কিছুদিনের মধ্যে বাংলাদেশ বাজারে চলে আসবে। ফোনটিতে রয়েছে অত্যন্ত ইউনিক ইউনিক ফিচার। সেই সব ফিচার জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখ। আর তার আগে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে, ফোনটি কেমন লেগেছে। প্রথমে ফোনটির ডিজাইন নিয়ে কথা বলা যাক। ফোনটির বডিতে মেটাল ব্যবহার করা হয়েছে এবং খুবই সুন্দর নিখুঁত ফিনিশিং রাখা হয়েছে ফোনটিতে এবং ফোনটির চারপাশে রাউন্ড করা হয়েছে। ফোনটিতে রয়েছে তিনটি ক্যামেরা এবং দুপাশে দুটি ফ্ল্যাশ লাইট এবং ফোনটির ক্যামেরা মডিউলটি খুবই ইউনিক করেছে কোম্পানি, যেখানে রয়েছে দুইটি ক্যামেরা মাউন্ট, যে কারণে ফোনটির লুক পরিবর্তন করে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে এই মাউন্টটি খুলে রেখে একটা লুকে ব্যবহার করতে পারবেন, আবার দুইটা মাউন্ট রেখে আরেকটা লুকে ব্যবহার করতে পারবেন। বরাবর মতো এই ফোনের নিচে রয়েছে টাইপ সি চার্জিং পোর্ট এবং স্পিকার, মাউথ স্পিকার এবং সিম স্লট। ডান পাশে রয়েছে তিনটি বাটন, বাম পাশটা পুরোপুরি সাদামাটা, আর উপরে রয়েছে একটি স্পিকার, I blaster রয়েছে এবং ফোনটির ভিতরে একটি কুলিং সিস্টেম রয়েছে। ডিসপ্লে ছয় দশমিক সাত নয় ইঞ্চি L T P O AMOLED bezelless display, যার রেজুলেশন এক হাজার চারশো চল্লিশ ইন্টু তিন হাজার একশো ছত্রিশ pixel Q H D plus, pixel density পাঁচশো আট পিপিআই, আর স্ক্রিন প্রোটেকশনে এখানে ব্যবহার করা হয়েছে গরিলা গ্লাস। এবং ফোনটির পিক ব্রাইটনেস হচ্ছে সাত হাজার নিটস, এইচডিআর টেন এবং এইচডিআর প্লাস সাপোর্ট করে। ফোনটিতে রয়েছে একশো চুচল্লিশ হার্টজের refresh rate, I P rating sixty eight, I P rating sixty nine, dust waterproof এবং ওয়াটারপ্রুফ। ফোনটি দুই মিনিট থেকে তিরিশ মিনিট পর্যন্ত পানিতে ডুবে থাকতে সক্ষম। ক্যামেরা, ফোনটিতে ট্রিপল ক্যামেরা সেট আপ করা হয়েছে, যেখানে প্রাইমারি ক্যামেরা দুইশো এমপি টু পয়েন্ট সিক্স অ্যাপারচারের পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা এবং five M P two point zero ultra wide angle camera, পঞ্চাশ M P one point eight wide angle এবং পঞ্চাশ M P two point two zero ultra wide angle camera ব্যবহার করা হয়েছে ফোনটিতে। সেলফির জন্য বত্রিশ মেগাপিক্সেলের টু পয়েন্ট ফোর অ্যাপারচারের ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি ক্যামেরা রয়েছে ফোনটিতে। ফোনটির camera feature auto flash, face detection, touch to focus. ফোনটি দিয়ে এইট কে তিরিশ এফপিএস, একশো বিশ এফপিএস, দুইশো চল্লিশ এফপিএস ভিডিও রেকর্ডিং করা যাবে। পারফরমেন্স কোয়ালকম এস এম আট হাজার আটশো পঞ্চাশ S E, Snapdragon eight elite five gen processor রয়েছে ফোনটিতে। এটি একটি ফ্ল্যাগশিপ মোবাইল প্ল্যাটফর্ম যা অসাধারণ গতি এবং পারফরমেন্স প্রদানের জন্য ডিজাইন করা হয়েছে। এটি বর্তমানে সবচেয়ে দ্রুততম শক্তিশালী অ্যান্ড্রয়েড প্রসেসরগুলোর মধ্যে অন্যতম, যা পূর্বসূরিদের তুলনায় অত্যন্ত গ্রাফিক্স, গেমিং এ অনেক দ্রুত পারফরমেন্স এবং বেশি পাওয়ার কাজ করে। অন্তত বেঞ্চমার্কে এটি প্রায় সাতত্রিশ লাখের মতো স্কোর অর্জন করেছে, যা এটিকে শীর্ষস্থানীয় অ্যান্ড্রয়েড ডিভাইসগুলোর মধ্যে স্থান দিয়েছে। গিকবেঞ্চ এ সিঙ্গেল কোর এবং মাল্টি কোর উভয় পরীক্ষাতে একটি শক্তিশালী পারফরমেন্স দেখিয়েছে। এক কথায় Snapdragon eight Elite Gen five processor C P U, G P U এবং এআই এর দিক থেকে উল্লেখযোগ্য আপগ্রেড নিয়ে এসেছে, যা ব্যবহারকারীদের জন্য একটি সুপার ফাস্ট ও দক্ষ অভিজ্ঞতা নিশ্চিত করে। ফোনটিতে স্টোরেজ রয়েছে দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার স্টোরেজ টাইপ হচ্ছে ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান এবং ইউএসবি ওটিজি সাপোর্ট করে। এবং ফোনটিতে এলপি ডিডিআর ফাইভ এক্স এর বারো জিবি র্যাম রয়েছে। Connectivity two G, three G, five G, dual SIM, WiFi seven, version six point zero, N F C, U S B এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। ব্যাটারি লিথিয়াম আয়নের সাত হাজার এমএএইচের ব্যাটারি রয়েছে ফোনটিতে এবং যেটার সাথে পঞ্চাশ ওয়াট ওয়্যারলেস চার্জিং এবং একশো বিশ ওয়াট ওয়াট চার্জিং রয়েছে। পঞ্চাশ ওয়াট ওয়্যারলেস চার্জার দিয়ে ফোনটি চার্জ করলে আশি মিনিট সময় লাগবে একশো পার্সেন্ট চার্জ করতে। একশো বিশ ওয়াট ওয়াইড চার্জার দিয়ে চার্জ করলে তেতাল্লিশ মিনিট সময় লাগবে হান্ড্রেড পার্সেন্ট চার্জ করতে। ফোনটিতে আলাদা কোনো মেমোরি ব্যবহার করতে পারবেন না এবং রেডিও থাকছে না ফোনটিতে। তো আপনাদের কাছে সব মিলিয়ে ফোনটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।